সূর্য যখন সকালবেলা উঠে তখন কিন্তু অন্ধকারটা পালিয়ে যায়, নাকি বলেন? সূর্য উঠাতে কি সবাই খুশি হয়? সবাই খুশি হয় না। সকল মাখলুকাত কি খুশি হয় না? সকল পশু পাখি কি খুশি হয় না? সূর্য যখন উদিত হয় দুনিয়ায় যত প্রাণীগুলো বেজার হয় তার মধ্যে একটা অন্যতম প্রাণী বেজার হয়, সেটা হচ্ছে কি? চামচিকা বাদুড়। কি বলে, ঠিক না বেঠিক? চামচিকা বাদুড়গুলো অসন্তুষ্ট হয়ে যায়, রাগ করে, গুসা করে বসে থাকে। আবার যখন সূর্য ডুবে যায় তখন তারা দুনিয়ায় বিচরণ করার জন্য ছড়িয়ে ছিটিয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও লক্ষ্য করেছি সেই চামচিকা মার্খা, সেই বাদুড় মার্খা এক শ্রেণীর মানুষেরা ইসলামের আলো দেখে তাদের শরীরটা জ্বলে পড়ে তছনছ হয়ে যাচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে। ওরা চাচ্ছে ইসলামের আলোকে নিভিয়ে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর ফায়সালা হচ্ছে এটা তোমরা কেউ নিভাইতে পারবে না। এটা জ্বলছে, এটা জ্বলবে, কিয়ামত পর্যন্ত জ্বলবে, কেউ এটাকে নিভাতে পারবে না। তাহলে আল্লাহ নবী পাঠালেন এই আলোটাকে জ্বালিয়ে দেওয়ার জন্য। বলেন আল্লাহু আকবার। নবীজিকে আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছিলেন অন্ধকারময় একটা যুগে। কি কথা ঠিক কিনা বলেন? অন্ধকারময় একটা যুগে আল্লাহ নবীকে পাঠিয়েছিলেন। আজকে রাতের বেলা আয়োজন, যেই সূর্য উদিত হওয়ার কারণে রাতের আধার কেটে গিয়েছিল, সূর্যটা এখন আছে, সূর্য ডুবে গিয়েছে, নাকি বলেন? তো সূর্য ডুবে যাওয়ার পরে আধার নেমে এসেছে। এই আধারকে দূর করার জন্য আবার আলোর প্রয়োজন হয়েছে না হয়নি? তাহলে এই আলোটা হচ্ছে বিদ্যুতের আলো, নাকি বলেন? তৎকালীন সময়ে জাহিলিয়াতের অন্ধকার আচ্ছন্নময় একটি জামানায় আল্লাহ নবীকে পাঠালেন। ওই জামানাতে আরো অন্ধকার আনার জন্য নাকি আলো জ্বালাবার জন্য? একটা আলো জ্বালাবার জন্য আল্লাহ নবীকে পাঠালেন। সে আলোটা কিসের আলো? সে আলোটা হচ্ছে ইসলামের আলো, সেই আলোটি হচ্ছে কোরআনের আলো, সেই আলোটি হচ্ছে আল্লাহ দ্বীনের আলো। বলেন আলহামদুলিল্লাহ। এবার চিন্তা করুন, আলোটা জ্বালাবার জন্য আল্লাহ নবী পাঠালেন, আর ওই আলোটাকে নিভানোর জন্য এক শ্রেণীর মানুষ একদম খাড়া হয়ে গেল। কি ঠিক কিনা? আলো যেন জ্বলতে না পারে। আচ্ছা আপনারা বলেন, এই যে আলো জ্বলছে, এটা কি ফু দিয়ে নিভানো সম্ভব? এই আলোর একটা সুইচ আছে, নাকি বলেন? একটা সুইচ আছে, সুইচটা যদি বন্ধ করা যায় আলো বন্ধ হয়ে যাবে। কিন্তু সুইচ বন্ধ না করে সারাদিন যদি আলোটিতে ফু দেওয়া হয়, আলোটি কিন্তু নিভাবে না। আচ্ছা বলেন, ইসলামের আলো আল্লাহ পাঠালেন নবীকে আলোটাকে জ্বেলে দেওয়ার জন্য, আর দুনিয়ার সকল বাতিল শক্তি একত্রিত হয়ে তারা চাচ্ছে আলোটাকে নিভিয়ে দিবে, তারা ফু দিচ্ছে, নবীদেরকে হত্যা করছে। বনি ইসরাইলের লোকেরা সত্তর জন নবীকে হত্যা করেছে শুধুমাত্র আলোটাকে নিভিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা আলো নিভাতে সক্ষম হয় নাই। কারণ এই আলোটার সুইচ কার হাতে? জোরে বলেন কার হাতে?
শুধু নবী আসার সময় এই আলোটাকে নিভানোর জন্য চেষ্টা হয়েছিল, এখন আর হয় না। জি, এখনো আছে, এখনো আছে। এই আলোটাকে নিভানোর জন্য বড় বড় ওলামায়ে কেরামদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। কি কথা ঠিক কিনা বলেন? জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ আলেম, পঞ্চাশটি বছরের কোরআনের খাদেম, সারা বিশ্বময় কোরআনের দাওয়াত নিয়ে ছুটে বেড়া আল্লাহর গোলাম আল্লামা সাইদিকে ফাঁসির রায় দিয়ে মানবতার জীবন যাপন করতে জেলখানার মধ্যে বাধ্য করা হয়েছে। উদ্দেশ্য একটাই, আলোটাকে নিভিয়ে দেওয়া। নাকি বলেন? উদ্দেশ্য একটাই, আলোটাকে নিভিয়ে দেওয়া। কিন্তু সকল ষড়যন্ত্রগুলোকে নস্যাৎ করে দিয়ে আলোটাকে জেলে রেখেছেন কে? আপনারা আশ্চর্য হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় ছাত্র ভাইরা যখন বিশ্ববিদ্যালয়ে নামাজের জন্য আজ থেকে এক বছর আগে দাঁড়াতো, ওই ক্লাস, ওই কলেজের ছাত্ররা, ওই আশেপাশের ছাত্ররা তাকে শিবির বলে চিহ্নিত করে পুলিশের হাতে উঠিয়ে দিত। তাদেরকে ধরে নিয়ে গিয়ে ক্রস ফায়ার দেওয়া হতো, তাদেরকে ধরে নিয়ে গিয়ে হাত পা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হতো, বছরের পর বছর জেলখানায় বন্দি রেখে তাদের উপর জুলুম আর নির্যাতন চালানো হতো। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে বড় আশ্চর্যের বিষয়, মাত্র একটি বছরের ব্যবধানে ওই সকল জালেম স্বৈরাচারদের পতন ঘটিয়ে রব্বুল আলামিন ওই দুইটি বিশ্ববিদ্যালয়ে সেই সোনালী সমাজের যুবকদের বিজয় দেওয়ার কারণে যেই পুলিশেরা ছাত্রদের উপর জুলুম আর নির্যাতন করত, ওই পুলিশেরাই আজকে ছাত্রদেরকে পাহারা দিয়ে নামাজের ব্যবস্থা করতে বাধ্য হয়েছে। তাহলে আলো জ্বলছে না নিভিয়ে গেছে? বরং যারা নিভাতে চেয়েছিল তাদের আলোটাই নিভিয়ে গেছে। আমার ভাইয়েরা, বাবাজিরা, রব্বুল আলামিন বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। রব্বুল আলামিন ডেকে বলেন, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলো, কোরআনের আলোটাকে নিভায় দিবে। আল্লাহ পাক বলছেন, না, তোমরা পারবা না। ইসলামের আলোটাকে আমি জ্বালিয়েছি, জ্বালিয়ে রাখবো, তাতে কাফের বেদিন মুশরিকদের যতই কষ্ট হোক। বলেন সুবহানাল্লাহ। ইসলামের আলো জ্বলেছে, ইসলামের আলো জ্বলছে, ভবিষ্যতে ইসলামের আলো জ্বলবে। বরং যারা আলোটাকে নিভাতে চাইবে তারাই নিভিয়ে যাবে, তারাই নিভে যাবে। আপনাদের কাছে মনে রাখার, মনে থাকার কথা, সূর্য যখন সকালবেলা উঠে তখন কিন্তু অন্ধকারটা পালিয়ে যায়, নাকি বলেন? সূর্য উঠাতে কি সবাই খুশি হয়? সবাই খুশি হয় না। সকল মাখলুকাত কি খুশি হয় না? সকল পশু পাখি কি খুশি হয় না? সূর্য যখন উদিত হয় দুনিয়ায় যত প্রাণীগুলো বেজার হয় তার মধ্যে একটা অন্যতম প্রাণী বেজার হয়, সেটা হচ্ছে কি? চামচিকা বাদুড়। কি বলে, ঠিক না বে ঠিক? চামচিকা বাদুড়গুলো অসন্তুষ্ট হয়ে যায়, রাগ করে, গুসা করে বসে থাকে। আবার যখন সূর্য ডুবে যায় তখন তারা দুনিয়ায় বিচরণ করার জন্য ছড়িয়ে ছিটিয়ে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরাও লক্ষ্য করেছি সেই চামচিকা মার্খা, সেই বাদুড় মার্খা এক শ্রেণীর মানুষেরা ইসলামের আলো দেখে তাদের শরীরটা জ্বলে পড়ে তছনছ হয়ে যাচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে। ওরা চাচ্ছে ইসলামের আলোকে নিভিয়ে দিবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহর ফাইসালা হচ্ছে এটা তোমরা কেউ নিভাইতে পারবে না। এটা জ্বলছে, এটা জ্বলবে, কিয়ামত পর্যন্ত জ্বলবে, কেউ এটাকে নিভাতে পারবে না। তাহলে আল্লাহ নবী পাঠালেন এই আলোটাকে জ্বালিয়ে দেওয়ার জন্য। বলেন আল্লাহু আকবার। নবীজি সে আলো জ্বালিয়েছেন নাকি জ্বালেন নাই? নবীজি সে আলো জ্বালিয়েছেন। দুনিয়ায় ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। নবীজি বলেছেন খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবী বলছেন সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, যেই যুগের ভিতরে চুরি নাই, ডাকাতি নাই, ছিনতাই নাই, রাহাজানি নাই, ধর্ষণ নাই, জেনা নাই, ব্যভিচার নাই, অন্যের সম্পদ লুটতারাজ করার কোনো সুযোগ এই জামানার ভিতরে নাই। সেই জামানাটা হচ্ছে আমাদের জামানা। নবীজি বলছেন সেই জামানা হচ্ছে আমার জামানা, আমার যুগ। প্রিয় উপস্থিতি, আজকে চুরি আছে না নাই? ছিনতাই আছে না নাই? জেনা ব্যভিচার আছে না নাই? লুটতারাজ আছে না নাই? সব কিছু এই অন্যায় অবিচারগুলো পৃথিবীতে আছে, বাংলাদেশেও আছে। তবে আমরা বিশ্বাসী নবীজির রেখে যাওয়া জীবন ব্যবস্থা ইসলামটা যদি পরিপূর্ণরূপে জ্বলে উঠে, এটা যদি জ্বালানো যায়, তাহলে এই চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, লুটতারাজ, জেনা ব্যভিচার যতটুকু আছে ততটুকু আর থাকবে না ইনশাআল্লাহ। কি আমরা এতে একমত কিনা? তাহলে এইটার যদি আমরা একমত হয়, তাহলে সেই আলোটাকে জ্বালাবার জন্য আমাদের ভূমিকা থাকবে কিনা? জোরে বলেন, থাকবে কিনা? আমরা সে আলোর পথে থাকবো নাকি অন্ধকারের পথে? আমরা সেই আলোর পথে থাকতে চাই। আল্লাহ পাক সে তৌফিক যেন আমাদেরকে দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আগেই বলেছি আমাদের প্রিয় রাহবার, আজকের প্রধান মেহমান, প্রধান অতিথি আমাদের মাওলানা মোহাম্মদ একরামুল হক, তিনি যেহেতু দীর্ঘক্ষণ আগে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তিনি আমাদের মাঝে আছেন, উনাকে বসিয়ে রেখে আমাদের কথা বলাটা খুব একটা সম্মানজনক হয় না, নাকি বলেন? যেহেতু ঘোষণা হয়েছে একটু কথা বলা।